আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার model Ashok Leyland Dost plus chassis pickup. Ashok Leyland. এটা ডান পাশের হেডল্যাম্প, ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প এবং হেডল্যাম্পটা কম্বাইন্ড আকারে এখানে সেট আপ দেওয়া আছে। অশোক লেল্যান্ড বাম পাশের হেডল্যাম্প। এই গাড়ির হেডল্যাম্পটা অনেক তীব্র এবং পরিষ্কার আলো প্রদান করে, যেটা ড্রাইভারকে দূর দূরান্তে খুব স্বাচ্ছন্দ্যে দেখতে সাহায্য করে। এটা হচ্ছে ফ্রন্ট বাম্পার। এই বাম্পারটা প্লাস্টিকের এবং কেবিনটা কিন্তু স্টিলের তৈরি এবং এখানে যে লোগোটা দেখছেন এটাও প্লাস্টিকের এবং এটাও মেটালিক। এখন গাড়ির সামনে থেকে যদি নিচের অংশটা দেখি, এর সামনের এক্সেলটি হচ্ছে রিজিড এক্সেল। সামনের সাসপেনশনে মাল্টি লিফ স্প্রিং দেওয়া আছে এবং এর সঙ্গে হাইড্রোলিক শক অ্যাবজর্বারও দেওয়া আছে। দেখুন, গাড়ির কেবিনটা দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই গাড়িতে স্পেয়ার টায়ার সহ মোট 5টা টায়ার দেওয়া আছে, সামনে দুইটা, পেছনে দুইটা এবং স্পেয়ারে একটা, মোট 5টা টায়ার। যদি সাইড থেকে দেখায় তবে গাড়িটাই ভিউটা এমন হবে।
এটি সামনের টায়ার, টায়ার সাইজ 195 R15 LT। এই গাড়িতে যে টায়ারগুলো দেওয়া আছে সবগুলোই রেডিয়াল টায়ার এবং টিউবলেস টায়ার। দেখুন এখানে লেখা আছে যে টিউবলেস টায়ার। গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের, যে 12 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে। তো আমরা আগে গাড়ির চারপাশটা একটু ঘুরে দেখি। এই গাড়িটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা চ্যাসিস এবং আরেকটা হচ্ছে বডি সহ। তো আমি যেটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে চ্যাসিস গাড়ি। আপনারা যদি চান তো কিন্তু এটা বডি সহ, রেডিমেড বডি তৈরি করা সহ আপনারা এটা নিতে পারবেন। গাড়ির পিছন থেকে যদি নিচের অংশ দেখি, সম্পূর্ণ গাড়ির দৈর্ঘ্য 4950 মিলিমিটার, গাড়ির প্রস্থ 1620 মিলিমিটার এবং গাড়ির উচ্চতা 1905 মিলিমিটার। হুইল বেজ 2510 মিলিমিটার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক এবং এই ফুয়েল ট্যাঙ্কের ডিজেল ধারণ ক্ষমতা হচ্ছে 40 লিটার। দেখুন ফুয়েল ট্যাঙ্কের যে উপরে ক্যাপটা আছে, লক ক্যাপটা আছে, এটা কিন্তু চাবি দিয়ে খুলতে হবে এবং চাবি দিয়ে লাগাতে হবে। ডিজেল ফুয়েল চুরি হওয়ার ভয় নাই। গাড়ির মোট ওজন 2750 কেজি, খালি গাড়ির ওজন 1350 কেজি, পেলোড ক্ষমতা 1400 কেজি। দেখুন এখানে লেখা আছে দোস্ত প্লাস এলএস।
স্পেয়ার টায়ারটা তার ক্যারিয়ারের সাথে এখানে চ্যাসিসের নিচে ঝোলানো অবস্থায় আছে। পিছনের সাসপেনশনে মাল্টি লিফ লিফ স্প্রিং, এখানে 6টা স্প্রিং দেওয়া আছে। এবং এখানে এই যে দেখুন হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়া আছে। এটা খুবই শক্তিশালী এই হাইড্রোলিক শক অ্যাবজর্বার। এবং এখানে যে লিফ স্প্রিং দেওয়া আছে, এই সাসপেনশনে লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়ার কারণে আপনি যখন রাস্তার উঁচু নিচু জায়গা দিয়ে গাড়ির টায়ার যাবে, তখন কিন্তু ঝাঁকুনি খুবই কম লাগবে এবং আপনার গাড়ির মালামাল থাকবে অনেক সুরক্ষিত। এছাড়া দেখুন এখানে একটা প্রযুক্তি দেওয়া আছে, এই যে এটা হচ্ছে লোড সেন্সিং ভাল্ব বলে। তো এই লোড সেন্সিং ভাল্বের কাজ হচ্ছে, যখন আপনি গাড়িতে অধিক মালামাল নেবেন, তখন গাড়িটা যদি ভাঙা রাস্তায় চলাচল করে, তাহলে আপনার পিছনের চাকায় কতটুকু ব্রেক হলে গাড়িটা তার নির্দিষ্ট স্থানে মানে নির্দিষ্ট দূরত্বে দাঁড়াবে, সেটা কিন্তু এই লোড সেন্সিং ভাল্ব নির্ণয় করে এবং সেই অনুপাতে আপনার পিছনের চাকায় ব্রেক হবে। এবং যখন গাড়িটা খালি অবস্থায় থাকবে, অর্থাৎ এই গাড়িতে কোনো মালামাল থাকবে না, তখনও কতটুকু ব্রেক হলে গাড়িটা খুব সুন্দরভাবে নির্দিষ্ট দূরত্বে গিয়ে দাঁড়াবে, সেটাও এই লোড সেন্সিং ভাল্ব বা লোড সেন্সিং ইউনিট এটা নির্ণয় করে এবং সেই অনুপাতে পিছনের চাকায় ব্রেক করে এবং গাড়িটা নির্দিষ্ট দূরত্বে থেমে যায়। এই গাড়িতে সামনে এবং পিছনে উভয় চাকায় হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। এটা হাইড্রোলিক ব্রেকের লাইন চলে গেছে, এই যে দেখুন। পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং সামনের চাকায় ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। হাইড্রোলিক ব্রেকের একটা সুবিধা হচ্ছে গাড়িটা কিন্তু দ্রুত নিয়ন্ত্রণ করা যায়, দ্রুত থামানো যায়, ফলে দুর্ঘটনা কম হয়। এটা হচ্ছে গাড়ির ডিফারেন্সিয়াল এবং এই গাড়িতে একটাই মাত্র কাটিং শ্যাফট দেওয়া আছে।
এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটা synchroniser gear box, 5 speed forward এবং 1 স্পিড রিভার্স, অর্থাৎ টোটাল 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে। এবং এই গিয়ার বক্সটা কিন্তু ক্যাবল টাইপ, প্রাইভেট কারে যেমন ক্যাবল টাইপ গিয়ার বক্স দেওয়া আছে, তেমনি এই গাড়িতে ক্যাবল টাইপ গিয়ার বক্স দেওয়া। এখানে দুইটা ফিল্টার দেওয়া আছে, যে কারণে আপনার গাড়িতে কিন্তু তেলটা খুবই বিশুদ্ধ বা একেবারে পরিশুদ্ধ হয়ে আপনার গাড়ির ইঞ্জিনে প্রবেশ করবে। বাংলাদেশে যে ডিজেল ফুয়েল পাওয়া যায়, এই ডিজেল ফুয়েলে কিন্তু প্রায় 30 থেকে 40% থাকে পানি। সেই পানিকে আলাদা করার জন্য এখানে একটা ওয়াটার সেপারেটর দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ওয়াটার সেপারেটর। যদি উপর থেকে দেখাই, এই যে দেখুন, এই যে ওয়াটার সেপারেটর। তো এর নিচে যে একটা, এখানে নিচে এই যে এটা, এখানে ড্রেন নাট আছে, এই ড্রেন নাটটা খুলে, প্লাস্টিকের ড্রেন নাটটা খুলে, এটা খুলে এই যে আপনি যদি এই ফিল্টার থেকে পানি এবং যে ময়লা আছে এটা যদি দুই একদিন পর পর ফেলে দেন, তাহলে আপনার গাড়ির ইঞ্জিনটা খুবই ভালো থাকবে। এখন আমরা গাড়ির কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। ন্যূনতম টার্নিং সার্কেল রেডিয়াস 5.9 মিটার, গ্রাউন্ড clearance 196 millimetre এবং লোডিং উচ্চতা 920 মিলিমিটার। গাড়িটির সর্বোচ্চ গতি 110 কিলোমিটার পার ঘন্টায় এবং সর্বোচ্চ গ্রেড অ্যাবিলিটি 25.2%। গাড়িতে যে চ্যাসিসটা ব্যবহার করা হয়েছে দেখুন, এটা কিন্তু বক্স টাইপ এবং ক্রস মেম্বারগুলো রিপিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। ল্যাডার টাইপ চ্যাসিস ব্যবহার করা হয়েছে। দেখুন, গিয়ার বক্সের নাম এভিটেক।
আমরা এখন গাড়ির কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। এটা গাড়ির ডান পাশের দরজা, ডোর গ্লাস হ্যান্ডেল, এটা দিয়ে গ্লাসকে ওঠানামা করাতে হয়। ভিতর থেকে দরজাটা খোলার জন্য এখানে লক রিলিজ দেওয়া আছে এবং ডোর গ্লাস যে দরজার যে লক সিস্টেমটা আছে, এই যে এখানে যে লক আছে মেইন লক, এটা আপনি চাবি দিয়ে খুলতে পারবেন এবং এটা দিয়ে খুলতে পারবেন এবং লক দিতে পারবেন। Accelerator pedal, brake pedal, clutch pedal. Driver এবং হেল্পারের জন্য প্রশস্ত বিশিষ্ট দুইটা সুন্দর সিট দেওয়া আছে। এটা হচ্ছে হেল্পারের সিট এবং এটা ড্রাইভারের সিট। এই গাড়িতে যে স্টিয়ারিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ power steering. Instrument cluster meter বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে ঘড়ি, কিলোমিটার, ট্রিপ মিটার সব কিছু দেখতে পাবেন। এবং এছাড়া ড্রাইভারের জন্য প্রয়োজনীয় সকল সিম্বল এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এ সাইডে দেওয়া আছে, এ সাইডে এখানেও দেওয়া আছে।
এখানে দুইটা বাটন দেওয়া আছে, মুড বাটন এবং সেট বাটন। এখানে ঘড়ি এবং যে ট্রিপ যে রিডিংগুলো আছে এগুলো মোছার জন্য ফাংশনগুলো অপারেট করার জন্য এই বাটন দুইটা কাজে লাগে। এছাড়া এখানে দেওয়া আছে এই যে উইফার, উইফার কিভাবে অপারেট করতে হয়, এখানে কাছে টান দিলে দেখেন উইফার চলবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে অফ, লো, হাই। এখানে পানি, এখানে চাপ দিলে কিন্তু পানি উঠবে, এই যে দেখুন পানি উঠছে, পানি। এখানে দেওয়া আছে পার্কিং, তারপর হচ্ছে হেড, ডানে বামে সিগন্যাল এবং ইমার্জেন্সি বা 4C যেটা বলে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। মোবাইল রাখার জন্য এখানে একটা কেস দেওয়া আছে। যদি কোনো ইনস্ট্রুমেন্ট যে MP3 box বা ভিডিও বক্স বসাতে চান তার জন্য এখানে জায়গা দেওয়া আছে। এছাড়া গাড়িতে এক্সট্রা সুইচ বসানোর জন্য এখানে কিছু জায়গা করে দেওয়া আছে, চাইলে এখানেও বসাতে পারবেন। হেডল্যাম্প অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা সুইচ, 12 ভোল্টের আউটপুট লাইন বাইর করার জন্য এখানে একটা সকেট দেওয়া আছে এবং এখানে একটা টুল বক্স দেওয়া আছে। গিয়ার লিভার 1 2 3 4 5, আর এটা হচ্ছে ব্যাক গিয়ার। 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে, টোটাল 6 স্পিড। এটা হচ্ছে পার্কিং ব্রেকের হাতল, উপরে এখানে চাপ দিয়ে ধরে এটা নিচে নামাতে হবে, তাহলে এটা পার্কিংটা অফ হয়ে গেল। আবার যখন পার্কিং ব্রেক দিব, উপরে চাপ দিয়ে টান দিয়ে ছেড়ে দিলে এটা পার্কিং হয়ে গেল। এখানে দেওয়া আছে ECU এবং রিলে। ECU মানে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট বা অনেকে বলে কম্পিউটার। একটা রুম লাইট দেওয়া আছে। এটা হচ্ছে গাড়ির ভিতর থেকে ছাদের অংশ, খুব সুন্দর সফট। রিয়ার ভিউ মিরর, একটা সান প্রোটেক্টর।
এই গাড়িটা স্টার্ট দিতে চাইলে দেখুন এখানে যে ক্লাচ প্যাডেল আছে, এই ক্লাচ প্যাডেলে কিন্তু চাপ দিয়ে ধরতে হবে, নয়তো এই গাড়িটা স্টার্ট হবে না। আমি এই ক্লাচ প্যাডেলে পা না দিয়ে যদি এখানে গাড়ির যে ইগনিশন কি আছে, এই ইগনিশন কিটা যদি দেখুন অন করি, সম্পূর্ণ ঘোরালাম, গাড়ি স্টার্ট হবে না, ঠিক আছে। তো এখন যদি আমি গাড়ির ক্লাচ প্লেটে, এই যে ক্লাচ প্যাডেলে পা দিয়ে রাখলাম, পা দিয়ে রেখে এখন অন করি, দেখুন হয়েছে, গাড়ি কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। ইঞ্জিন অন, এখন আমি অফ করে দিলাম। তো এটা ছিল কেবিনের ভিতরের অংশ। এই গাড়িটির লোড বডি বা কার্গো বডির দৈর্ঘ্য হবে ৯.৩ ফিট, প্রস্থ ৫.৩ ফিট এবং উচ্চতা ১.৫ ফিট। এটা বাম পাশের দরজা। এখন আমরা ইঞ্জিন সেকশনটা দেখব। তো ইঞ্জিন যদি আমরা দেখতে চাই তাহলে প্রথমে এখানে যে হেল্পার সিটটা আছে, এই হেল্পার সিটের এই পিছনের যে অংশ, এটাকে আমরা এখানে ফোল্ডিং দিয়ে দিব। তো দেখেন এখানে একটা এই ফোল্ডিং দেওয়ার জন্য এখানে একটা লিভার ইউনিট আছে। এই লিভার ইউনিটটা যদি আমরা উঁচু করে ধরি তাহলে হেল্পারের পিছনের পার্টটা কিন্তু এখানে ফোল্ডিং হয়ে পড়বে। এরপর এখানে ফ্লোরের যে রেক্সিন আছে, রেক্সিনটা উঠাবো। উঠে দেখুন ইঞ্জিন যে কাভারটা আছে, কাভারের এখানে দুইটা লক আছে, এই লক দুইটা খুলতে হবে। লক দুটো খুলে যখন এই ইঞ্জিনের উপরে কাভারটা আমরা উঁচু করব, উঁচু করে এই যে এখানে দেখুন একটা হেল্পারের সাইডে এই ইঞ্জিনের এই কাভারের উপরের অংশ, এইখানে যে একটা এক্সট্রা অংশ আছে লক সিস্টেম, এই লকটা এইখানে হাতলের সঙ্গে লাগাই দিব। তো এখন আমরা লকটা খুলি, এই যে লকটা খুলে ফেললাম, পিছনের লকটা খুলবো।
লকটা খুলে ফেললাম। দেখুন, এই যে এখানে উঁচু করছি। দেখুন, ইঞ্জিনের উপরে যে বনেটটা ছিল এটা কিন্তু সুন্দরভাবে এখানে লক দিয়ে রাখছি, এটা পড়ে যাওয়ার ভয় নেই। অশোক লেল্যান্ড কোম্পানি এবং জাপানের নিশান কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, ফলে এই গাড়ির ইঞ্জিনটা খুবই শক্তিশালী। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা 3 সিলিন্ডার ইঞ্জিন। এই যে দেখুন, এখানে 3টা ইনজেক্টর আছে, 1, 2, 3, 3টা ইনজেক্টর। এবং যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা কমন রেল ফুয়েল পাম্প। এই যে দেখুন, কমন রেল ফুয়েল পাম্পের একটা সুবিধা হচ্ছে গাড়িটা খুব দ্রুত উচ্চ গতি লাভ করে। আপনি যদি কোনো গাড়িকে যেমন বাস বা ট্রাককে দ্রুত যদি টেক ওভার করতে চান, তাহলে কিন্তু আপনাকে দরকার হবে যে আপনার যে গাড়িটা বা যে ফুয়েল পাম্পটা খুব দ্রুত হাই পিক আপ ওঠাতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই যে কমন রেল ফুয়েল পাম্প এটা কিন্তু অনন্য। কমন রেল ফুয়েল পাম্প খুব দ্রুত গাড়ির পিক আপ, যেটাকে বলে current pick up, current pick up দিতে সক্ষম। এটা গাড়ির অল্টারনেটর, এটা কমন রেল ফুয়েল পাম্প এবং এখানে এগুলো হচ্ছে 3টা ইনজেক্টর। সামনে এটি হচ্ছে রেডিয়েটর। ইঞ্জিন ক্যাপাসিটি 1478 CC, engine power 60 horse power, 3300 RPM, সর্বোচ্চ টর্ক 170 নিউটন মিটার, 1600 থেকে 2400 RPM, clutch 240 millimetre dia এবং এটি ডায়াফ্রাম সিঙ্গেল ড্রাই প্লেটযুক্ত ক্লাচ ব্যবহার করা হয়েছে।
এই গাড়িটা 5 বছর অথবা 4 লক্ষ কিলোমিটার পর্যন্ত এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাচ্ছেন। 5 বছর অথবা 4 লক্ষ কিলোমিটার পর্যন্ত কোম্পানি থেকে এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফেন্সিয়াল সব কিছুর ওয়ারেন্টি দিয়ে থাকে। শুধুমাত্র শর্ত হচ্ছে এই গাড়িগুলোর যে কাজগুলো আপনারা করাবেন সে কাজগুলো অবশ্যই অশোক লেল্যান্ড অথবা ইফাত কোম্পানির অনুমোদিত সার্ভিস সেন্টার থেকে করাতে হবে। তো বিভিন্ন গাড়ির অশোক লেল্যান্ডের বিভিন্ন মডেলের গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।